হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো সকাল হয়ে গেছে, সবাইকে জানাই গুড মর্নিং। আর দেখো আমি কিন্তু রান্না করছি, ক্রিস কিন্তু এখনও ঘুমাচ্ছে। আর দেখো মোটামুটি রান্না শুরু করেই দিয়েছি। তো মাছ ভাজা হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দেখো সব কিছু তো শেয়ার করা সম্ভব নয়, কারণ রান্না করতে অনেকটাই টাইম লাগে। তো যাই হোক, দেখো এখানে কিন্তু পেঁয়াজ, টমেটো, মানে মাছের ঝাল করবো বলে মাছটা কিন্তু ঝালটা দেখো হয়েও গেছে, ধনে পাতা দিয়ে দিয়েছি আর পেঁপে দিয়ে করেছি ডাল। আর তার সাথে ওই চিংড়ি মাছটা আছে, ওই চিংড়ি মাছটা দিয়ে করা হবে। কুমড়ো দিয়ে একটা সবজি করেছি। আর দেখো আমার কিন্তু খিদে পেয়েছিল, কালকে রাতে পরোটা করেছিলাম, একটা পরোটা ছিল আর একটুখানি সবজি আর ডাল আর নিয়ে কিন্তু আমি খেয়ে নিচ্ছিলাম। আর দুপুরে দেখো রান্না করেছি তো পেঁপে দিয়ে ডাল, চিংড়ি মাছ দিয়ে কুমড়োর তরকারি, আর তার সাথে ছিল মাছের ঝাল। আর দেখো সন্ধ্যাবেলা ওর পাপা, আমরা আবার খেয়ে দিয়ে রেস্ট করছিলাম, ওর পাপা সন্ধ্যাবেলা আসার সময় দেখো ডালের বড়া, তো তোমরা কারা কারা খেয়েছো কিন্তু অবশ্যই কমেন্ট করবে। তারপরে দেখো রেস্ট নিয়ে আমরা একটু চলে এসেছিলাম বাজারের দিকে। আর বাজারে কেনাকাটা করতে এসেছিলাম। ওর বাবার বেল্টটা হঠাৎ করেই ছিঁড়ে গেছে, মানে ভালো বেল্ট, মানে টান দিয়েছে, হঠাৎ করে কীভাবে ছিঁড়ে গেছে। যাই হোক, তো দেখো বেল্টটা কিনতে আসা হয়েছে। আর তারপরে বাজারের এখানে চলে এসেছিলাম, মুদিখানা বাজার, মানে মাসকাবারি যে মুদিখানা বাজারটা লাগে, তো ওটা একদমই ছিল না। তো দেখো মাসকাবারি বাজারটা করেছি। আমি কিন্তু মাসকাবারিতে কী কী বাজার করেছি তোমাদের সাথে কিন্তু একটা ব্লগ ভিডিওতে শেয়ার করব। তার জন্য কিন্তু K2 Topo ব্লগসটা সবাইকে সাবস্ক্রাইব করতে হবে আর আমার পাশে থাকতে হবে। আর ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন সবসময়।